আমি হলাম মন্ডল মার্কেটের মালিক, আমার জায়গা মন্ডল মার্কেট, আর রফি খান মার্কেটের মালিক রফি খান, তার ছেলেরা বেলাল খান হবে। এই বাঞ্চতকে, এই বাঞ্চত আব্দুল খালেক, উনি আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের হলো যে ছত্রছায়ায়, ইনি আওয়ামী লীগের ছত্রছায়ায় এই সমস্ত কাজ কর্মকাণ্ড চালায়। রবিন এবং আলহাজের ছত্রছায়া এগুলো কাজ কাম করে। এই যে কনফারেন্স সম্মেলনে করার সময় উনি সাফি আলকাফিকে বারবার বুঝাচ্ছে, উনি কি হলো যে উনি ওনাকে কোচিং করাচ্ছে, যে শিখে দিচ্ছে বারবার, এভাবে কও এভাবে কও, উনি কি মাস্টার? আর হলো যে রফি খান সাহেবের ছেলে বিলাল খান কি ওটি চকলেট চুষিচ্ছিল বস থেকে, আর আর কোনো কাম ছিল না তার। আমি জানতে পারলাম আমার বিরুদ্ধে প্রেস ক্লাবে আমার নামে সংবাদ সম্মেলন করেছে মিথ্যে ভুয়া আব্দুর রহমান খালে। এ নিয়ে হলো যে ওনার কি, আমার মার্কেট মন্ডল মার্কেট, আমার মার্কেট আলাদা, আর মন্ডল সামনে রফি খান মার্কেট ভিন্ন একটা মার্কেট, আমার মার্কেট ভিন্ন, রফি খান মার্কেট ভিন্ন। এই আব্দুল খালেক একজন হলো রফি খান মার্কেটের ভাড়াটিয়া, উনি বিভিন্ন জায়গা সন্ত্রাসী করে আওয়ামী লীগের দোসর, উনি এজেন্ট। উনি হলো যে ওই রফি খান মার্কেটে চাঁদা তুলে খায়, রফি খান মার্কেটের বিভিন্ন দোকানদারের সুতো বোতামে দোকানদার পিপলিয়ার দোকান নিয়ে নিয়েছে, বিভিন্ন হলো যে আব্দুল গফুরের দোকান নিয়েছে, এইভাবে দোকান নিয়েছে। এবং হলো জলসুইতলাতে উনি অনেক দোকানে চাঁদা তুলেছে। এবং ওনার হলো কালীতলা বাড়িতে উনি হাটের ভিতরে সিঁড়ি লাগিয়ে দিয়ে ওখানে অনেক অত্যাচার অপকর্ম করেছে, বিভিন্ন চাঁদা তুলেছে। এনার কি, এ নিয়ে আমার মার্কেটে হলো উনি কেউ না। আমি আর মার্কেট মন্ডল মার্কেট, মন্ডল মার্কেটের মালিক তো রফিক খান না, যে আকরাম হোসেন মন্ডল রফিক খান না তো, যে রফিক খানের উনি আসবে এখানে। উনি হলো রফিক খান মার্কেটের সাধারণ মার্কেটের ভাড়াটিয়া। ওই রফিক খান মার্কেটে তুষান ক্লাসিক শুকুর ভাই উনি তো আসেনি, ডন টেলাস উনি তো আসেনি, তারপরে কবি স্টোর উনি তো আসেনি, তারপরে আপনার হেনা জুয়েলার্স উনি তো আসেনি। ওনার কি বাজে গেছে যে এখানে এসে মাথা মারা বলতেছে বিশ লাখ টাকা দিলে এটার থেকে আমি সরে যাব। বিশ লাখ টাকা আমার থেকে চেয়েছে যে বিশ লাখ টাকা দিলে আমি আমার মার্কেটে যে দোকানটা, এখানে আমরা আমাকে লোকজন যাবে না, কেউ যাবে না, এই কাপিরা যাবে না, সাথী যাবে না, তাহলে হলো যে না হলে এই দোকানে আপনাকে হস্তক্ষেপ করবে দিব না। এই তো হলো অবস্থা। এবং ও দেখেন আমার এই গলাতে ফাঁস দিছে ওই ডিশের লাইনে তার দিয়ে, এই যে দেখেন গলার দাগ, এই যে কানে দেখেন ভিতরে ফাটে গেছে, আমার মুখ দিয়ে রক্ত আসছিল, আমার মাথায় ব্যথা করতেছে, দেখেন আমার এখানে কানে কত ইনজুরি হয়ে গেছে। আর চশমা আমার এই দেখেন চশমা, চশমা সই ঘুষি মারছে, দেখেন এই যে চশমা ফাটে আমার কি অবস্থা। এবং এ আব্দুল খালিক কত টাকা হচ্ছে যে আমার পিছনে ওই হলো যে এভাবে লেগে গেছে। যে এই মার্কেটের মালিক রফিক খান সাহেবের ছেলে ওই রফিক খান সাহেব কি ওকে লিখে দিছে যে উনি এইগুলো করতেছে? কত টাকা হচ্ছে যে আমার ওর ভয়ে আমি এখান থেকে চলে যাব, দেশ ছেড়ে চলে যাব ওর ভয়ে। রফিক খান মার্কেটের ম্যাপ আলাদা, আমার মন্ডল মার্কেটের ম্যাপ আলাদা, আমার খণ্ড খণ্ড ম্যাপ আছে। রাস্তার এই পার হলো রফিক খান মার্কেট পশ্চিম পাশে, রাস্তার পূর্ব পাশে হলো মন্ডল মার্কেট। আমি আইনকে শ্রদ্ধা করি, আইন আওতায় আছে, এটা হলো যে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আছে, আইন যেভাবে বলে বল আমি সেটাকে মেনে নিতে চাই। আমি আমার পৈতৃক সম্পত্তিতেই আছি, আমি কারু সম্পত্তিতে যাই নাই। আমি আমার পৈতৃক সম্পত্তি আছি, আমি কারু অন্য সম্পত্তিতে যাইনি। কিন্তু এই আব্দুল খালেক চাঁদাবাজ, ভূমিদস্যু, ভূমিদস্যুকে আইনের আওতায় নিয়ে আসা হোক। এই বাঞ্ছত আমাকে হত্যার হুমকি দেখাচ্ছে। এই বাঞ্ছত বিশ লক্ষ টাকা না পাওয়ার জন্য ও হলো যে ডিসির কাছে যাচ্ছে, এসপি স্যারের কাছে যাচ্ছে, কোথাও কোনো রাস্তা পাচ্ছে না। এর থেকে আমাকে বাঁচার জন্য আমি বগুড়াবাসীর কাছে করজোড়ে অনুরোধ করি এই বাঞ্ছতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য।